আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি শেষ দিন। আজকে আমাদের বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে, আলোচনা সভার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচির ঘোষণা আজকে শেষ দিন পালিত হবে। আমাদের এর আগে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত, মানে 2 তারিখে দুটি প্রোগ্রাম গিয়েছে, সবগুলি সেগুলি আপনাদেরকে অবহিত করেছেন। আর গত 16 বছর আমরা
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা দলীয় প্রোগ্রাম শয়ে শয়ে উপজেলায় আমরা কোনোভাবে পালন করতে পারি নাই, তথা লালমোহনও পারি নাই। লালমোহন এক সন্ত্রাসের অভয়ারণ্যের মধ্যে দিয়ে লালমোহনের গত 16টি বছর পার হয়েছে। এই পারের মাঝখানে গত 5 তারিখে 24-এর 5 তারিখে, আগস্টের 5 তারিখে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এই পতনের দিন থেকেই শুরু করে আজকে পর্যন্ত যে প্লেন ফিল্ড তৈরি হয়েছে, এই প্লেন ফিল্ডে আমরা লালমোহনে অবস্থান করতেছি এবং আমাদের লালমোহনের বিএনপি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিনের major
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে মেজর হাফিজকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা জাতীয় সংসদে পাঠিয়ে লালমোহন তজুমদ্দিনের 7 লক্ষ জনগণের ভাগ্য উন্নয়নের যে রূপরেখা জাতীয় সংসদে প্রণয়ন হয়, সেখান থেকে আমাদের ভাগ্যের পরিবর্তনের, আমাদের লালমোহনের জনগণের ভাগ্যের পরিবর্তন এবং লালমোহনের উন্নয়নের পরিবর্তনের ধারা অব্যাহত রেখে আমাদের নেতা অতীতেও কাজ করেছেন, আগামী দিনেও ভবিষ্যতেও করবেন, এই আশা ব্যক্ত করে আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেশে আসবেন।